জুলাইয়ের এক বছর পরে আজকে যখন সারা বাংলাদেশের মানুষ জুলাই বীরদের বর্ষপূর্তিতে স্মরণ করার কথা, ঠিক সেই মুহূর্তে আমরা কেন অন্য একটি প্রতিবাদের রাস্তায় নামলাম? আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যেই গুপ্ত সংগঠন সৃষ্টি করে বাংলাদেশের নির্বাচনকে বিলম্বিত করতে চায়, জনগণের ভোটাধিকারকে হরণ করতে চায়, চব্বিশের জুলাই অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবিরের সভাপতির ছবিকে আপনারা দেখেছেন? রাকিবুল ইসলাম রাকিবের অসংখ্য রাস্তায় যুদ্ধের ছবি রয়েছে, নাসির উদ্দিন নাসিরের ছবি রয়েছে, আফসার শ্যামল মালুমদের ছবি রয়েছে। তোমাদের ছবি কোথায়? তোমাদের তো কোনো চালান নাই। তোমাদের চালান হচ্ছে গোপন গোপন প্রেম। গোপনে কোনো প্রেম বাংলাদেশে হবে না, আমরা হতে দেব না। বাংলাদেশের নির্বাচনের জন্য তিনটি নির্বাচন চোদ্দ, আঠারো এবং চব্বিশে যদি মানুষ ভোটাধিকার বঞ্চিত না হতো, এই দেশে বিপ্লবের পটভূমি তৈরি হতো না। সুতরাং সেই ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য আজকে জামাত শিবির চক্র যারা বাংলাদেশের জন্মলগ্ন থেকে বিরোধিতা করে আসছে, তাদের কোন বৈধতা, রাজনৈতিক সংহতি আগামী দিনে শিক্ষার্থীরা ক্যাম্পাসে দেবে না ইনশাল্লাহ। সেই বিরুদ্ধে চব্বিশের জুলাইয়ের মতো ইস্পাত কঠিন ঐক্য রেখে বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ, সেই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।